নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি, তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. নতুন একটা রেসিপি দেখাবো। বর্ষার মরশুমে ইলিশ মাছ খায় না এমন বাঙালি প্রায় নেই। ভাপা ইলিশ বানাবো, তার জন্য 3 পিস মাছ নিয়েছি। একটু ম্যারিনেট করে আধ ঘন্টা রাখতে হবে। অল্প ছোট একটা লেবুর পিস নিয়ে লেবুর রস, নুন, হলুদ, তিনটে জিনিস একসঙ্গে মাখিয়ে মাছটাকে আধ ঘন্টা ম্যারিনেট করব। লেবুর রস দিলে মাছটা খুব সফট হবে আর মাছের আষ্টে গন্ধ থাকবে না, সে কারণে লেবুটা ব্যবহার করলাম। আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলে খুব সুন্দরভাবে নুন, হলুদ আর লেবুর রস মাছের মধ্যে প্রবেশ করবে আর মাছটাকে সফট করবে। যেহেতু এটা ভাপা করব, ভাপার জন্য একটু লেবুর রস দিলে অথবা একটু টক দই দিলে খুব ভালো হয়। পরবর্তী স্টেপে চলে আসি। একটা পেস্ট বানাতে হবে, তার জন্য বেশ 7-8টা কাঁচা লঙ্কা নিয়েছি, 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত। ভালো করে ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি। আর 1 চামচ নিয়েছি coconut flakes, dry coconut flakes. একটু নুন মিশিয়ে, অল্প একটু জল মিশিয়ে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা মিহি হলে খেতে খুব ভালো লাগে, দানা দানা থাকলে অত ভালো লাগে না। পেস্ট বানানো হয়ে গেছে। একটা টিফিন বক্স নিয়েছি, পুরো পেস্টটা ঢেলে দিলাম। এই পর্বে কিছু অ্যাড করব। বাটি দিয়ে অল্প একটু জল দিলাম, আর জল ব্যবহার করব না। অল্প একটু হলুদ, জাস্ট সামান্য, অল্প একটু নুন। নুন আগেও দিয়েছিলাম, নুনটা একটু চেক করে নেবে। নুন হলুদ দিলাম আর সর্ষের তেল দেব। যে যেমন সর্ষের তেল পছন্দ করো, মন খুলে সর্ষের তেল দেবে। বেশি পছন্দ করলে বেশি দেবে, কম পছন্দ করলে কম দেবে। আমি তো বেশ 6-7 চামচ দিয়েছি, দিলে খেতে খুব ভালো লাগে। সুন্দরভাবে মিক্স করে নিয়ে এরপর ম্যারিনেটেড মাছগুলো মাখিয়ে সেট করতে হবে। মিশ্রণটা এমনটাই হবে যাতে মাছগুলো দিলে ডুবে যায়। তাহলে কি হবে, সমস্ত মশলা মাছের মধ্যে প্রবেশ করবে আর মাছের মধ্যে থাকা তেলও ছেড়ে দেবে। পুরো উপকরণটা, পুরো রান্নাটা খুব সুন্দর হবে, সুস্বাদু হবে, টেস্টি হবে।
টিফিন বক্সের মধ্যে দিয়ে পুরো মাছগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে একটু ওলট পালট করে মাখিয়ে নিতে হবে। ইলিশ মাছ দিয়ে নানা পদ বানানো যায়, তার মধ্যে অন্যতম একটি উল্লেখযোগ্য পদ হলো ভাপা ইলিশ। এই ভাপা ইলিশ কোনো কথা হবে না, ভাপা ইলিশ কোনো পদের সঙ্গে তুলনা চলে না। কয়েকটা কাঁচা লঙ্কা চার পাঁচটা ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে টিফিন বক্সের ঢাকনা এঁটে জলের মধ্যে বসাবো। কড়াইতে জল দিয়েছি, জলটা গরম হয়েছে, দেখো আমি এটা দিয়ে দিলাম টিফিন বক্সটা। জলটা এমনটাই থাকবে, টিফিন বক্সের উচ্চতার অর্ধেকের একটু নিচে থাকবে। বেশি জল হলে কিন্তু জলটা ফুটতে ফুটতে মূল উপকরণের মধ্যে, বক্সের মধ্যে ঢুকে যাবে, তখন স্বাদটা চেঞ্জ হয়ে যাবে। জলটা একটু মেপে দিতে হবে, সেরকমই আমি মেপে দিলাম, দিয়ে ঢাকনা দিলাম। এভাবে লো করে আমি আধ ঘন্টা ফোটাবো, আধ ঘন্টা রেখে দেবো। দিয়েই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে টেবিলে নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি খেতে বসি। গরম ভাত, এই ভাপা ইলিশ, আর কোনো কথা হবে না। বর্ষার দিনে আর কিচ্ছু চাই না, জাস্ট আর কিচ্ছু চাই না। আমার মতো ইলিশ প্রেমী অনেক বন্ধু আছো, তারাও মনে হয় এই পদটা দেখে আনন্দ পাবে। তাদের জিভেও জল আসছে, আমার জিভেও জল আসছে, জাস্ট অপেক্ষা করতে পারছি না কতক্ষণে খাবো, এই ভাবনাতেই অধীর হয়ে আছি। এরকম একটু গ্রেভিটা নিয়ে মাছগুলো আরেকবার নাড়াচাড়া করে একটু মিক্স করে দেবে। আর নুন তো আগে চেক করে নিয়েছিলাম, একদম ঠিক আছে, তেলও ঠিক আছে। অত্যন্ত সুস্বাদু এই ভাপা ইলিশ। তোমাদের কেমন লাগলো বন্ধু, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কমেন্টে জানালে আমার খুব ভালো লাগে, আমি অনেক অনেক অনুপ্রেরণা পাই। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর নতুন নতুন পদ রান্না করে পরিবারের সকলের সঙ্গে আনন্দ করে ভাগ করে খাও। ইলিশের মরশুম, ইলিশ জিন্দাবাদ।